নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ঘ্যাটকোল পাতা বাটা। তার জন্যই লাগবে ঘ্যাটকোল পাতা। আমি আমাদের বাগানে হয়েছে, তুলে নেব। চলো কোথায় হয়েছে দেখা যাক। দেখো এইদিকে লঙ্কা গাছের চারাটা দেখো, আমি লাগিয়েছিলাম, ভিডিও ছেড়েছিলাম, এটা এত বড় হয়ে গেছে। চলো এই যে ঘ্যাটকোল পাতা হয়েছে অনেক বাগানে, নতুন বৃষ্টিতে নতুন ঘ্যাটকোল পাতা। এই দেখো সুন্দর সুন্দর কচি কচি ঘ্যাটকোল পাতা তুলে নেব। এভাবে কেটে নেব পরিষ্কার পরিষ্কার দেখে, একদম নতুন কচি কচি ঘ্যাটকোল পাতা। এদিকে দেখো এগুলো আমাদের বাড়িতেই হয়েছে। দেখেছো কত সুন্দর কচি। আজকে পাতাটা বাটাটা দেখাবো, অন্য আবার একদিন তোমাদের ঘাটকল পাতার এই ডান্টিটাও করে দেখাবো। হয়ে গেছে, সব কেটে নিয়েছি, অনেকটা হয়েছে দেখো, এতগুলো হয়ে যাবে আজকে আমার। আসছি বন্ধুরা আবার, চলো পাতাগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নেব। ডান্টিটা আজকে রান্না করব না, খালি পাতাই বাটবো আজকে। এভাবে পরিষ্কার করে কেটে নেব সব, একদম নতুন সদ্য পাতা দেখো। ভালো করে বেছে পরিষ্কার করে নেব সব। উনুন ধরিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে অল্প করে একটু তেল দেব, দিয়ে দেবো কালো জিরে। এবার দেখো দিব রসুন ছুলে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে রসুনের কোয়াগুলো অনেকটাই দিয়েছি, অনেকটা লঙ্কা দিয়েছি, এইগুলো সব একসঙ্গে দিয়ে দেব। এরপরে ধুয়ে রাখা ঘাটকল পাতাগুলো দিয়ে দেবো।
পুরোটাই দিয়ে দিলাম।
না।
দিয়ে দেব লবণ উপর থেকে। এবার দেব হলুদ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেব। দেখো পাতাগুলো ভালো করে আমি এইভাবেই পুরোটাই ভেজে নেব আগে, তারপরে নামিয়ে বাটবো। একদম এইভাবেই করে নেব। হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে শিলে বাটবো। নামিয়ে নেব সব। নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে শিলে বেটে নেব। তোমরা চাইলে সবাই মিক্সিতেও বাটতে পারো, আমি শিলেই বাটবো আজকে। ঠান্ডা করে নিয়েছি, এবার আমি শিলে সব নিয়ে নেব বাটার জন্যে। শিলটা আমি আগেই ধুয়ে শুকিয়ে নিয়েছি ভালো করে। দেখো বন্ধুরা, কত সুন্দর মিহি করে বেটে নেব। এইভাবেই মিহি করে বেটে নিয়ে আবার আসছি উনুনের ধারে। কড়াই গরম হয়ে গেছে, এবার আরেকটু তেল দিয়ে দেবো কড়াইতে। এবার বেটে নিয়ে ঘ্যাটকোল পাতাটা দিয়ে দেবো। ঘ্যাটকোল পাতাটা সব বাটাটাই দিয়ে দিলাম। এবার তেলে ভালো করে উল্টে পাল্টে নিলেই রেডি হয়ে যাবে। তখন একটু ভালো করে কষিয়ে নেব। দেখো এইভাবেই। হ্যাঁ, দেখো বন্ধুরা, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এইভাবেই দেখো কত সুন্দর হয়ে গেছে। কালারটাও দেখো কত সুন্দর, একদম সবুজ। এবার হালকা করে একটু চিনি দেব, অল্প একটু, ব্যাস। এবার নাড়িয়ে নেব আবার। এই যে দেখো বন্ধুরা, ভালো করে উল্টে পাল্টে হয়ে গেল আমার ঘাটকল পাতা বাটা। আজকে নামিয়ে দেব।
আজকে তোমাদের কেমন লাগলো এই ঘ্যাটকোল পাতার রেসিপি অবশ্যই জানাবে, আর পারলে বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আসছি আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।